আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম একটি নার্সারিতে ঘোরার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে। তো দেখা যাক নার্সারিতে কি কি গাছগাছরা রয়েছে। তো আপনারা সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো নার্সারিতে তো সাধারণত আমরা জানি বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, তো মেহেদি পাতা গাছ, ঔষধি গাছ, বিভিন্ন ধরনের গাছগাছরাই থাকে। তো আজকে দেখা যাক এখানে কি কি রয়েছে। তো বেশি একটা ঘুরে দেখব না, তো বিকালবেলা বেশি সময় নেই, তো সামান্য কিছুক্ষণ থেকেই চলে যাব। তো এর মধ্যে কি কি দেখা যায় তো আপনারা দেখতে থাকুন। তো এদিকে রয়েছে দেখা যায় গাছ, এগুলো কি গাছ বলে জানি না। তো ওইদিকে দেখা যাচ্ছে ছোট একটা ঘর, ওখানে এখানে যে পাহারা দেয় সম্ভবত ওনারা থাকে। তো এদিকে আমার মেয়ে ঘোরাঘুরি করতেছে। তো এদিকে কিছু ফুল গাছ দেখা যাচ্ছে, তো ভালোই লাগতেছে ঘুরে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি এদিকটা কি কি রয়েছে। তো এদিকে দেখা যাচ্ছে ফুল গাছ। তো এখানে আম গাছ রয়েছে কয়েক রকমের, তো আম ধরে রয়েছে। তো একটু পিক নিয়ে নিলাম, তো খুবই ভালো লাগতেছে। কাঁচা আম তো মরিচ লবণ দিয়ে মাখিয়ে খেলে অনেক মজা লাগে। তো যাই হোক, এদিকটা রয়েছে, এদিকটা এটা কি গাছ এটাও বলতে পারলাম না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে আর ভাগ্নি দুইটাই মানে ঘোরাঘুরি করতেছে, ওদের কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দই তো আমাদের আনন্দ। তো এখন ছিল বিকালবেলা, খুব একটা সময় নেই, অল্প কিছুক্ষণ থেকে আমরা চলে যাচ্ছি। তো সবাই মিলে একটু পিক উঠিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।